আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কাজ করবো এখন, কিচেনে চলে আসলাম। কালকে রাত্রেও প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই যে কত কিছু আমার ওয়াশ করার বাকি, এগুলা সব ওয়াশ করব। আর সিটিং রুম অনেক অবস্থা খারাপ, ওটারও করব। আগে এগুলা সব ওয়াশ করে নেই এক এক করে, তারপরে সিটিং রুম করব। এগুলারে সব এক করে রাখছে, এগুলা ধুইতে তো অসুবিধা, এটারে আগে সরাই নেই। চিয়া সিডটা ভিজাই নাই, চিয়া সিডটা আগে একটু ভিজাই নেই, তারপরে এগুলা ওয়াশ করব সব। একটা যে ওয়াশ ডিশ ওয়াশ কিনবো ইয়ের জন্যে, কিন্তু ওটা বাসায় কোনো জায়গা নাই যে একটা মেশিন কিনবো। এগুলো এখন সব ওয়াশ করতে হবে। এই নামো, কত কিছু ধোয়ার। এই ছেলে, এগুলা ইস, এগুলা অয়েল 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 পচা অয়েল, যা অয়েল খায়, এগুলা ফেলে দিব, এই জন্য রাখছি এখানে। পচা, তোমার পেট খারাপ হবে না? গরম পানি বেরোচ্ছে না, পানিটা খেয়ে নেই, তাহলে সব ওয়াশ করে ইয়ে করি। আমার ডিশ ওয়াশ কই মেয়ের ছেলেটা, ও ছেলেটা, আমার ডিশ ওয়াশ কোথায়, পেরি কোথায়? আগে টুকিটাকিগুলো আগে ওয়াশ করি, তারপরে বড়গুলা করব। এটা কিছুর মধ্যে ঢেলে নিলে ভালো হইতো, এটাতে ঢেলে নেই, তাহলে বারবার খালি ইয়াতে হাত দিতে হয়। এটাতে ঢেলে নেই। এক ইয়া এক গ্যালন আনছিল ডিশ ওয়াশ, একটু পেরিটা একটু যদি ভালো থাকুক, ভিতরে সব পানি, এক সপ্তাহ শেষ। এই টাইগার ইয়ে করো না তো, এটা দিয়ে আমি সব শুরু করি এক এক করে সব কাজ। প্রচুর কাজ আজকে, প্রচুর কাজ, জানি না কত সময় লাগবে সব করতে। দর্শক দেখেন সব কিছু ক্লিন করলাম এখন। ক্লিন এই যে এখানে যা যা ছিল সবগুলা ক্লিন করে নিছি। ক্লিন করা শেষ, কিচেন শুধু ক্লিন করা শেষ। তারপরে যাব সিটিং রুমে। তো এখন দেখেন, দেখি দর্শক যে আমার মেহমান কি নিয়ে আসছে সেটা দেখাই আপনাদেরকে। এই যে ওনারা নিয়ে আসলো এই দুইটা পেঁপে, তারপরে ওয়াটারমেলন এগুলা নিয়ে আসছে, তারপরে ম্যাঙ্গো নিয়ে আসছে, আরও নিয়ে আসছে রসমালাই, রাত্রে ওগুলা খেয়েছি, আর বালুশাহী মিষ্টি ওগুলা রেখে দিছি ডিপে। তো ওনারা এগুলা নিয়ে আসছে আমার বেয়াই বেয়ান দেখেন। তো এখন আমি চলে যাব, আমার তো যেহেতু সময় নাই, অনেক কাজ আছে। তো এখন আমি সিটিং রুমে যাব, সিটিং রুম ক্লিন করব, চলেন যাই। এখন সিটিং রুমের অবস্থা খুব খারাপ, এগুলো সব ওয়াশ করে করে আমি এখানে রেখেছি, যে পানি ঝরে যায় তখন উঠাই ফেলবো। সবগুলো এখানে রেখেছি, এগুলো সব উঠাই ফেলবো। এখন এই যে দেখেন এগুলার কি অবস্থা, এখন এগুলো সব ক্লিন করব। সব ক্লিন করে তারপরে চলে যাব উপরে। আগে এটা ক্লিন করে নেই, তারপরে ওদের বিড়ালের লিটারগুলাও আমার সাফ করতে হবে, করে তারপরে আমার উভার মারতে হবে, নিচে মেরে তারপরে যাব উপরে। উপরে সবগুলা ক্লিন করতে হবে। এই যে এই টিভিটা কালকে খোলার টাইমে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ আমার হাতে সময় ছিল না। এই টিভিটা খোলা শেষ, এটা যে টিভিটা আমি অর্ডার দিয়েছিলাম, এই যে বড় ফিফটি ফাইভ, তো কালকে সেট করছে এটা মেহমান আসার আগে। তো এখন আমি এগুলো সব ক্লিন করে নেই, সব কি এলোমেলো হয়ে আছে, সবগুলো মোছামাছি করতে হবে। নামাজগুলারে সব এখানে রাখছে, এগুলারে সুন্দর করে উপরে নিয়ে যাই। এগুলো উপরে। টাইগার তুমি বের হও, পরে তুমি সবগুলা ভরা বা পশম দিয়ে আর সোফাগুলারে একদম কেটে একাকার করে। আমার সোফাগুলার অবস্থা একদম শেষ। বের হও, বের হও, এখানে শোয়ার কোনো কাজ নাই, বের হও, যাও, বের হও।
তারপরে সবগুলো মুছতে হবে ন্যাকড়া নিয়ে আইসা। এই যে খাইছে যে এখানে এগুলারে দাগ পড়ছে, এগুলারে মোছা দিব এখন। তো দর্শক সব কাজকর্ম শেষ করছি, এখন তো একটু নাস্তা পানি কিছু খেতে হবে। অলমোস্ট সাড়ে বারোটার উপরে বাজে। তো এখন একটু নাস্তা খাই, একটু চা কফি খাই। এখানে এক মেশিন কাপড়ও দিছি, কাপড়গুলা হয়ে নেক, তারপরে বাইরে দিব। এখন তো ভাত খাওয়ারও টাইম হয়ে গেছে, তারপরে ইচ্ছা করতেছে না ভাত খাই, কারণ একটু দুইটা পরোটা ভাজি নেই, তারপরে এটা খাই, খাইয়া একটু চাটা খেয়ে তারপরে কাপড়গুলা বাইরে নিয়ে যাব। এই মালটাগুলা ভালো কিনা একটু দেখি কেটে, এগুলার জুস বানাবো। কবে নিয়ে আসছে শুকাই যায়, বানাইতে আর মনে থাকে না। হ্যাঁ ভালো আছে, কারণ আর একগুলো আনছে ওগুলা ভিতরে পুরা শুকনা। এটা দেই ওরে বানাইয়া দেই মেয়েরে, সোডা হইয়া গেছে একেবারে, ফ্রিজে রাখলে ভালো হইতো। না ওরে জুস বানাই দিব, এটা ভালো না, বানাই দিব ওরে যতটুক হয়। কাজ করতে করতে কোন দিক দিয়ে টাইম পাস হয়ে যায় খবরে নাই। খাইতে হবে এখন, মাথা ঘুরানি শুরু হয়েছে, এখানে একটু খেয়ে নেই। সব কাজ অলমোস্ট শেষ, এখন শুধু মেশিনের কাপড়গুলা হইলে এগুলা দিব ইয়াতে বাইরে। ডিমও সিদ্ধ দিলাম না, একটু চিয়া সিড দিয়ে দেই, সিদ্ধ দিয়ে বা ইয়ে করার জন্য, ভিজানোর জন্য সকালে দিব যে মনেই ছিল না, একটু দিয়ে দেই ভিজুক। আজকে আর সকালে খাইতে পারলাম না, বিকেলের দিকে খাবো।
সারাদিন আজকে অনেক কাজকর্ম করছি, অনেক কাপড় ওয়াশ করছি, অনেক কিছু করছি, করে তারপরে দুপুরে একটু খেয়ে শুইছি। তুর্য টুর্যের বউ আসছিল দুপুরে, এসে ওরা খেয়ে গেছে।
মুভি দেখছো যে?
তখন আমি একটু শুইছি ওখানে, শোয়ার পরে একটু চোখ লাগছে। এখন সন্ধ্যা ছয়টা বাজে। তো এখন ওর আমার হাজব্যান্ডে কি কি পাঠাইছে বিকালের নাস্তা। বারবার রিদা বলতেছে আম্মু উঠো উঠো নাস্তা খাইতে, দেখি কি নাস্তা পাঠাইছে। এইখানে দিছে কি উইংস, তারপরে এখানে ওই যে আমি চিপস পছন্দ করি তো ইয়ে দিয়ে চিপস পাঠিয়েছে এখানে। তারপরে এখানে কি,
এখান থেকে আমি এক পিস খাইছি।
ও তুমি এক পিস খাইছো, ও পিৎজা পাঠাইছে। ও এই যে আমি উঠছি এখন, শরীরটা অনেক খারাপ লাগতেছে। এই যে পিৎজা পাঠাইছে বিকালে নাস্তা খাওয়ার জন্যে। তো আমি এখন উঠছি, রিদা বারবার বলে আম্মু উঠো উঠো, তা উঠলাম এখন। উঠে এখন দেখি একটু খাবো, খেয়ে বাইরে কাপড় আছে ওগুলা নিয়ে আসবো। তারপরে আপনাদের জন্য আরেকটা সারপ্রাইজ আছে, এখন বলবো না, ওটা রাত্রে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের বললাম না রাতে একটা সারপ্রাইজ আছে, সেটা হলো আমার বড় ছেলের আজকে বার্থডে।
কত বছর জানো?
তো আজকে টোয়েন্টি সেভেন,
টোয়েন্টি না টোয়েন্টি নাইন।
নো হ্যাঁ টোয়েন্টি নাইন।
হ্যাঁ,
তো ওর আজকে বার্থডে, ও জানে কি না আমি জানি না, তবে আমরা ফ্যামিলি যাচ্ছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্যে। এই জন্যে ওর জন্য একটা কেক নিয়েছি, দেখেন কেকটা কেমন হয়েছে।
কেক একটা।
এখন এখন রাত্রেবেলা ওর বাসায় যাব, বাসায় গিয়ে ওকে সার কেকটা নেওয়া আমার ইয়েতে দিতে হবে তো।
হুম, আর তখন ভাইয়ের জন্য গিফট পারফিউম অন।
হ্যাঁ, তারপরে আমার ছোট ছেলে গিফট নিছে পারফিউম, আর ওর জন্য একটা পিৎজা কিনে নিছি।
আসো আসো, লেট হয়ে যাইতেছে, বাজে হলো এগারোটা।
হ্যাঁ চলো চলো,
টাইগারও ওয়েট করে আছে।
আমি চলে আসছি ওর বাসার সামনেই। এখন এখন দেখি আমরা ওকে সারপ্রাইজ দিব। এ না হো সারপ্রাইজ দিতে আইসে আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে যাই। দেখি কি হয়, দেখতে থাকেন।
আর দুই মিনিট বাকি।
আর দুই মিনিট আমি গাড়িতে ওয়েট করব। দুই মিনিট এক মিনিট বাকি থাকতে আমি ওর বাসায় কলিং বেল টিপ দিব। চলে আসলাম ওর বাসার সামনে এখন।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to ভাইয়া।
তুমি কি জানতা? ও হেরাও তো রেডি করছে।
হ্যাঁ, বানাইছে কেক আমার জন্য।
হ্যাঁ,
হ্যালো ডেজি।
আচ্ছা,
ও নেয়ার কেকটাই ও করো লাইক দে।
ও অনেক সুন্দর হয়েছে।
তোরা কি জানতি আমরা আসবো যে না?
না কেউ জানবে না। আসো।
আসো ধ্রুবা,
Thank you. বসো বসো। আজকে কেন দিছে?
Hi, hello. আচ্ছা আমাদের কেকটা ধরো খোলো।
দাও এটা দাও।
তুই তোর বাবা নিয়ে আসছে কি না? আরে ঘুমাতে নিয়ে এটা এখানে রাখ।
আবার কি পিৎজা টিৎজা আনছো?
পিৎজা ওই সময় অর্ডার দিছিল, ও খাইছে, খাইয়া বাকিটা তোর জন্য আনছে। আর ওই যে উইংস।
ওইভাবে ঢুকছে দুই লইছে তো।
হ্যাঁ এই
না রাখো।
নাইস। তুমি ওই কেকটা তুমি বানাইছো?
হ্যাঁ, আমি বানাইছি। নাইস হয়েছে তো অনেক।
নাইস হয়েছে না? অনেক সুন্দর হয়েছে নেয়ার কেকটা।
ভাইয়া গুডি গ্রাৎসে রে, কি দিছে আবার?
ওই আমার আর রিতার পক্ষ থেকে।
Thank you. বসো বসো বসো। Thank you আসার জন্য।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Turjo,
Birthday to Turjo.
Thank you.
happy birthday.
Thank you.
Hmm
এরকম দূর থেকে যখন আমি থাকবো না, তোমরা এরকম একজন একজনকে মনে রাখবা, যত রাইত আইসা একজন একজনকে উইশ করবা, ওই জিনিসটা কখনো ভুলবা না ভাই
নিয়া ধ্রুব ভাই
আমরা বাকি
বোনের মধ্যে।
তুই তো ইয়া খাস না।
আমরা আরো কনফিউজ, চকলেট আনবো না ভাবির জন্য চকলেট না ভাইয়ের জন্য সাদা। তখন বলি যে যাক ভাইয়ের বার্থডে।
ইয়া করো, ইয়া নিহা, ইয়া নো, বাটি আনো।
ওটা কাট, ওটার ভিতরে কি?
না আগে ছবি তুলে এটা সুন্দর করে, অনেক সুন্দর এসে
ওটা তো দেখুন, এটা ছবি তুলে লাগে
সুন্দর এসে না।
ইয়া টিচার নিয়ে তো
ডেজিকে দেখো,
বেশি কই
এই যে
এই যে তোমার সামনে বলি ডেজি কই।
রে
ও হ্যাপি বার্থডে সামিল হইতে আইছে।
খাইছে।
গুড। ভিতরে কি এটা?
ব্লুবেরি।
ও
এটা তো ধরতে মন চায় না, এটা যে সুন্দর করে লাগাইছে
হুম,
কি লাগাইছে? লেবু।
লেবু তার সবকিছু।
ভিতরে ব্লুবেরি।
সে দেখি, এটা দেখি
কি কামড় আমার পা পুরো কাটো।
আমাদের খাইছে না,
মিডল থেকে কাটতি,
ভাইয়া হাফ কাটছে শুধু।
একটু খাই দেখি।
ওনাকে মোটা ছিল।
খায় না, দেখো ইয়া ফ্লোরে পড়বে।
তুমি একটু কাইটা দাও তো, একটু কাইটা দাও, কাইটা সবার একটু দাও, অনেক টেস্ট হয়েছে।
ডেজি তো রেডি খাওয়ার জন্য।
এ ও এত চিকন হইলো কেন?
খায় না বলে না, এ দাঁত
দেখি তো কাটার ক্লোজ আপ
ফ্লোরার
নেই।
নাইস লাগে দেখতে অনেক।
মতন।
ইয়া অর্ধেক কেক নিয়ে দিও, কারণ আমি তো
ফ্লোরার থেকে অত চিকন। কেক কোনটা?
না না, সাদা আম খায় না কেউ বাবা, বা আমরা তো খাবো না।
এটা আমি একা কেমনে খামি সবগুলা,
আচ্ছা অর্ধেক লই যা, আমি কেমন আমি
বাবা খাইবো।
মা গো মা, ও মা গড, এটা কি সুন্দর লাগে দেখতে জানো।
সাদা দেখাই।
কার
যদি কিন কিনতে না তখন at least like sixty pound এসব টাইপের কেক না, মানে আমার বার্থডে জন্য কি একটা ও তো রেডি খাওয়ার জন্য মিষ্টি। ও চকলেট বুদিন হচ্ছে করছি না, চেক আপ করছি, টেস্ট সেম বা এখন ইট লিকুইডই লিকুইডই, লাইক তোমারটার মতন হয় না, নিলাম নর্মাল দুধের মতনই করতে হবে।
ইয়া হয়েছে, হ্যাঁ, নিডোর জন্য দুধ দিতে হবে, ফুল ফ্যাট দুধ।
হ্যাঁ, ফুড বেসিক্যালি দুধ যে কিনি না আমরা ব্লু ক্যাপের।
No way.
হুম
Yeah, he's looking after it.
কি
ওখান থেকে দিও।
তোদের মনে ভালো লাগে না ইয়া টক টক, তুমি নাও।
আমি আম্মু খাক না স্যার।
ধরো ধরো, তুমি দেখো, মনে ভালো হয়েছে, মজা
হুম।
Yeah, yeah, don't worry.
হয়েছে, তোমার লাই ভালো হয়েছে।
Um, I'm not home at the moment.
দেখি ভিতরে, ও মা গড, কি সুন্দর
Just send me whenever you can. Okay, bro.
ভিতরে দেখো মাঝখানে
ভিতরে, অনেক সুন্দর।
All right, all right.
Victoria sponge cake type of cake.
এটা ভেঙে যাইতেছে,
দেই আমি খাইতে দেই,
হয়েছে, যা দেওয়ার দরকার নেই।
আচ্ছা, তুই যে আমরা যখন বেল দিছিলাম তখন তোরা কি মনে করছিলাম?
ভাঙ্গে তো এরকম। হুম, আমরা তো বুঝছি তোমরাই আসছো।
ও বুঝছো,
হ্যাঁ, আর
ও
গেটের শব্দ শোনা গেছে,
গেটের শব্দ হইছে গাড়ির।
আমি বলছি যে আস্তে করু, শোনা যায়।
ও
আমি যে ওদের বাসায় যে ছিলাম সব কিছু বাড়ির থেকে শোনা যায়।
শোনা গেছে।
হ্যাঁ
হ্যাঁ
মজা হইছো নি?
হুম,
হুম।
দে একটু খা।
পুরো ভিক্টোরিয়া স্পঞ্জ কেক
না না, এটা এরকম হয় কে?
তবে ওই যে টক টক যেই ভালো লাগে,
ফ্রিজে রাখা হয় নাই মনে হয় জন্য।
পুরো ভালো আছে।
ইয়া দিছো যে এই যে টক টক
বাবা মনে না আমার জন্য যে আমাকে দাও তো একটা
একটু বগরে দিয়া দাও, নিচে পড়ছে তো ইয়া কি আছে মনে হয়।
না, ওই যে ব্লুবেরিটা খাইতে টেস্ট লাগে।
ব্লুবেরি
ক্রিম দিয়ে বানাই নাই কেক, ক্রিম দেই নাই।
হুম, ভালো হয়েছে।
এটা খায় দেখো সবজির কেক, পুরো
দেখি।
অর্গানিক কি সবজি দিছো?
অর্গানিক।
নাইস তো।
খায় দেখো আগে,
ধ্রুব নিবা? নাও, এই নাও, তুমি নাও একটা,
না, খেয়ে দে।
ট্রাই করো, সবজি
নাও
আমি আর খাম নেই।
খায় দেখো, মিষ্টি
সবজির খাও।
খেয়ে দাও, সবজি আর সাথে ইয়া চিজ আছে।
না এটা,
হুম, আসলে তো অনেক টেস্ট।
হুম
মজুর খাইলে।
অলিভ অয়েল দিয়ে করা,
হ্যাঁ,
সকালে তুমি এটাকে নাস্তা হিসাবে খাওয়া যায়, এরকম দুইটা খাও, একটা কফি খাও বাস।
হুম, অনেক অনেক হেলদি এটা,
হুম,
অনেক হেলদি।
গাজর দিছো আর কি দিছো?
জুকিনি, গাজর,
ট্রাই কর।
জুকিনি, গাজর,
বেগুন,
কি হয়েছে?
বেগুন দিয়ে পরে কি কেকের মতো বানাইছো? ওভেনে দিছো?
হ্যাঁ, লবণ দিয়ে।
নাইস হয়েছে লোনটা। আসলে খাবারটা অনেক মজা, মানে
লোনটা কি
হেলদি অনেক,
লবণ।
এটা পেট ভরাতে হয় না, এটা এটা শুধু খাইলে আরো ভালো লাগতো, মানে
হ্যাঁ, এরকম
হেলদি অনেক এটা।
মিষ্টি মিষ্টি খাওয়ার আগে।
দুইটা হেলদি হেলদি এটা
স্ন্যাক্স পাবে একটা না,
আমাদের আনো না, সবাই আনো না এগুলা, না একা
সকালে
ব্রেড আর কি ধ্রুব খাইতে পারো, বোঝা যায় না।
খাইয়া তোমার দরকার, দুইটা খাইয়া এক কাপ চা খাইলে নাস্তা হয়ে যায়।
মজা হয়েছে।
হুম, ভালো লাগছে, যাদের রিভিউ দিছে ভালো লাগছে।
মজা আছে এটা,
বাবাকে ভালো লাগছে, মজা হচ্ছে। হুম,
হেলদি এটা, এটা যত খুশি খাইতে পারবা,
হুম,
এটা ভালো লাগছে না।
চিনি ছাড়া ইয়া।
হয়তো খাই আসছে। হুম।
আমি খাম।
হুম,
তোমরা।
নাও হৃদয় একটা নাও।
কিন্তু ভালো লাগে না খাইতে পারতে।
Thank you Dhruba R Rida,
তো এটা আমার ছোট ছেলে আর মেয়ে দুজনে মিলে ওর ভাইকে ওরা গিফট করেছে। এটা
thank you so much.
অনেক সুন্দর না? ইয়ে এটা না ইয়ে তো বলা যাবে না, গিফটের ইয়ে তো বলা যায় না।
হুম
সুন্দর। আর তোমার তরফ থেকে তুমি কেক দিছো।
হুম
ও আমি তো কিছুই দিই। এটা কোথায় রাখবা, আর তো জায়গাই নাই। দেখেন আমার ছেলের ওর এগুলা হবি, এগুলা ইয়ে কালেকশন করার কত, এগুলা এখনো খোলাই হয় নাই। এই দেখেন সব এগুলা ইয়ে করাই আছে সবগুলা। ওটা কি দুবাই থেকে আনছিলা?
হ্যাঁ, ওটা দুবাই।
অনেকগুলা। এই দেখো কত যে তার সব ভরা। তো এগুলা কবে ইউজ করবা?
Perfume collection.
Perfume collection ওর এত। আমার ঘরে আছে একজন ছোট জন, তারও এরকম। তোমার তো জায়গায় নাই রাখার, কোথায় রাখবা এগুলা? সব ভরা ভরা আছে, চিন্তা করো এক একটা থেকে এক একটা।
আর এটা কই রাখবে?
এইটা তো রাখার তো তার কোনো জায়গাই নাই। এখানে রাখো
এটা ট্রাই করো ধ্রুব। ডিসপ্লে দিল।
নাও। এগুলা তো খোলাও নাই এখনো, না এগুলা এখনো খোলাই হয় নাই।
হুম, আর গ্রাম আছে তো না?
কিরকম দেখেন,
হ্যাঁ নাইস গ্রান, একদম কড়া।
এটা আমার পছন্দ না, জারার এটা।
হুম হ্যাঁ অনেক ইয়ে। তো এগুলা খুলবা কবে?
এইটাও সুন্দর আছে।
হ্যাঁ দেখি। হ্যাঁ
এটা প্যারিস থেকে,
প্যারিস থেকে আনছে। এটার কিরকম কালেকশন, এটা তো দেখি।
এটা সুন্দর,
গ্রাম দেখ।
দেখি।
হুম, এটাও সুন্দর তো। এটা কি বোল্ড?
Duty free.
এক একজনের এক একটা হবি।
আমার।
তোমার তোমার তোমরা দুই ভাইয়ের দেখছি পারফিউমের উপরে, রিদারও সেম। আমি আবার কখনো ইউজ করি না। দর্শক, সারাদিন আমি কি কি করেছি আমার সাথে থেকে সব কিছু দেখেছেন। তো বললাম না রাতে একটা সারপ্রাইজ আছে, তো সেই সারপ্রাইজ কি দিয়েছি সেটা দেখতে পেয়েছেন আপনারা। তো আমি ভিডিওটা আজ এখানেই শেষ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে যেভাবে থাকেন নিরাপদে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।